ফের মঞ্চ থেকে বেফাস বেলাগাম মন্তব্য জেলা তৃণমূল সভাপতির। এবার তালিবানি কায়দায় বিজেপিকে হুমকি। বিজেপির বিধায়কের গলায় অ্যাসিড ঢেলে কণ্ঠ রোধ করে দেওয়ার হুঁশিয়ারি। এলাকায় বিজেপি করলে বয়কট করে পতাকা ছেড়ে দেওয়ার নিদান এবং সাংসদকে পেটানোর হুঁশিয়ারি। তুমুল বিতর্কে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
বাংলার মানুষ পায় দিদির আশীর্বাদ, তৃণমূল গড়ছে নতুন পথ। ঘুম বাড়াও, জোশ জাগাও, মমতা দিদিকে নাম।
আর কিছুক্ষণের মধ্যেই বাংলা ভাষা, বাংলার সম্মান, বাংলা ভাষা।
আমাদের বিধানসভার বিধায়ক তথা আমাদের এবার প্রেসিডেন্ট আবুল কালাম আজাদকে বরণ করে নিচ্ছে আমাদের অঞ্চল নজরুল সাহেব। এবার জুনিয়ারাকে বরণ করে নিচ্ছেন।
মালতীপুর বিধানসভার বিধায়ক তথা জেলা সভাপতি, আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে বাঘের
মমতা ব্যানার্জি, ঘরে লুকিয়ে থাকা কংগ্রেস, মমতা ব্যানার্জি মানুষকে ঠকে নেওয়া সিপিএম। মানুষ যারা কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক, তারা কেউ বাঙালি নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। এই চিৎকার করে তিনি বললেন, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব, তুমি এটা জেনে রাখো। এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না। অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলাম, সেই বিক্ষোভ সমাবেশ আমাদের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে।
বলছি এখানে এখানে অ্যাসিড ফেলে দেওয়ার কথা বলছেন আপনি, আজকে মঞ্চ থেকে বেফাস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
বেফাস মন্তব্য নয় এটা, ও তো ওরা খারাপ কথা বললো। 2 তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ির একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ? রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে অ্যাসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরোধটা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে 100% ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
বলছি আপনি নিদান যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন,
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে, সে কথা বলেছি আমি।
বলছি এইসব,
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে, কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না। কিন্তু যদিও এখানে দাঁড়িয়ে বিজেপি সরকার কলকাতায় আমাদের মঞ্চ ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করব না। কিন্তু আজকাল থেকে যে নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যারা বিব্রত করবে, তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি। আমি বলেছি বুকের ব্যথা, বুকের বেদনা, মানুষের কান্না, মুকেশ মণ্ডলের স্ত্রীর কান্না, তার শিশুর কান্না, সাব্বিরের মায়ের কান্না, সেই কান্নাটাকে তুলে ধরেছি আমার বক্তব্যের মধ্য দিয়ে। আমি কিন্তু কোনো অসংসদীয় বক্তব্য এখানে রাখিনি।
বেড়া দিয়ে পিঠে মারার কথা বললেন।
আমি বললামই, যারা অগণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে যারা আমাদের রাজ্যটাকে কলুষিত করার চেষ্টা করবে, তাদেরকে সেইভাবে খুঁটবেড়া দিয়ে পিটানো হবে।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দিব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দিব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।